ভাই কেমন লাগতাছে? এটা হচ্ছে সেই দক্ষিণ হাওয়া সি বিচ, কিন্তু সি বিচ আর আগের মতো নেই, সব নষ্ট হয়ে গেছে। নদী যে পরিমাণ ভাঙতেছে, আমার মনে হয় যে মনপুরা আগামী কয়েক বছর টিকে সেটাই এখন দেখার বিষয়। তারপরও বেড়িবাঁধের কাজ চলতেছে, দেখা যাক কতটুকু টিকে রাখতে পারে মনপুরাকে। তবে অবস্থা বেশি একটা ভালো না, আগে যেরকম ছিল এখন ওইরকম নেই। দিনকে দিন মেঘনার বুকে বিলীন হয়ে যাচ্ছে মনপুরা। এই জায়গাটা অনেক অনেক সুন্দর। কেন সুন্দর বলতেছি, এখানে সুন্দরবনে আমরা যে সকল কেওড়া গাছ দেখি, সেই গাছগুলো কিন্তু এখানেই আছে। যেহেতু এটা বাংলাদেশের উপকূলীয় একটি অঞ্চল, তার কারণে লবণাক্ত পানি হয় কিন্তু এখানে। তো এইখানে কেওড়া গাছ আছে সুন্দর। আসেন আসেন আসেন। এগুলোকে আকাশ ছোঁয়া কেওড়া বাগান বলে। এগুলো এত উঁচু যে মনে হয় যে আকাশের সাথে মিশে যায়। আর যদি এগুলোকে দূর থেকে দেখেন, দূর থেকে দেখলে এগুলোকে একদম মনে হয় যেন পাহাড়ের মতো। আপনারা যারা ভোলার চর কুকরিমুকরিতে গেছেন তারা অবশ্যই এই জিনিসটা দেখছেন যে যখন কচ্ছপিয়া চ্যানেল থেকে বের হয়, বের হওয়ার পরে একদম পাহাড়ের মতো মনে হয়। সব কিন্তু এই কেওড়া বাগান আর হচ্ছে সৈলা গাছ, মানে সুন্দরবনে যে সকল গাছগুলো থাকে আর কি। আর এখানে আরো ভালো লাগছে এই সবুজ বনভূমি, মানে এই সবুজ বনভূমিতে এই যে ভেড়া, তারপরে গরু, এগুলো আসলে অনেকটা কাশ্মীরের মতো ভাইব দেয় আসলে। যেটা যদি চোখ দিয়ে আপনারা দেখেন আর কি, যে সৌন্দর্য, মানে সৌন্দর্য যদি দেখেন অনেকটা ওইরকমই লাগবে। ভালো লাগে আসলে এইসব প্রকৃতির মাঝে আসলে এগুলো দেখতে খুবই ভালো লাগে। তবে দুঃখের বিষয় মনপুরা কিন্তু এগুলো থাকবে না হয়তোবা। নদী খুবই কাছে, আগে নদী অনেক দূরে ছিল কিন্তু এখন খুব কাছে চলে আসছে। সামনে হয়তোবা এক বছরের ভিতরে হয়তোবা এগুলো আর থাকবে না। যেটা দেখতেছি দিনকে দিন এই মনপুরার বনাঞ্চল কিন্তু বিলীন হয়ে যাচ্ছে মেঘনার বুকে। রাকিব ভাই কেমন লাগতাছে?
ভাই অনেক ভালো লাগতেছে, তবে বিষয়টা মনে ব্যথা, সেটা হলো সেই আগের দক্ষিণ হাওয়া সি বিচটা নিয়ে। এই যে আগে কিন্তু বিচটা অনেক বড় ছিল, আর এখানে ছিল সব ম্যানগ্রোভ বন, কিন্তু এখন আর সেই গাছগুলি নেই, সেই বিচটাও নেই, শুধু আছে কিছু স্বল্প কিছু গাছ আর এই ছোট একটা বিচ। তাও এটা বিচ বললে ভুল হবে, এটা বাগান।
হ্যাঁ, ভেঙে চুরে সব তো নিয়েই গেল।
সব সব চৌচির হয়ে গেছে, ভেঙে চুরে। তারপরও এই জায়গাটুকু এখনো আশঙ্কাজনক আছে, হয়তো এই বর্ষাও এই জায়গাটুকু ভেঙে যাবে।
যাক, তারপরও আশা করি যে উপকূলের এরকম বনাঞ্চলগুলো টিকে থাকুক, টিকে যত থাকবে আমাদেরই ভালো। আমরা যারা শহরে থাকি, আমরা কিন্তু এই উপকূলের বনাঞ্চলের জন্য কিন্তু আমরা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে রক্ষা পাই। মনপুরা আসার পরে আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, বিশেষ করে এই ভেড়াগুলো আছে না, এই ভেড়াগুলো যে ঘাস খাইতেছে, মানে এটা দেখতে খুব ভালো লাগে। আপনার ওই যে কাশ্মীর, তারপরে নিউজিল্যান্ড, সম্ভবত এইসব জায়গায় এরকম দৃশ্য দেখা যায় যে সবুজ গালিচা, সেখানে এই গরু ছাগল এগুলো ঘাস খায়, এটা দেখতে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে ভেড়া, ভেড়া কিন্তু চলে যাইতেছে। এটা হচ্ছে একটি দেশি কুকুর। তবে এখানে যে পর্তুগিজদের জলদস্যুরা ছিল তাদের নিদর্শন হিসেবে কিন্তু এখানে বড় লোমওয়ালা কুকুর আছে। আর এটা হচ্ছে লাল কাঁকড়া। ভোলার উপকূলে এরকম অসংখ্য লাল কাঁকড়া আছে, অনেক লাল কাঁকড়ার দ্বীপও আছে যেখানে শুধু লাল কাঁকড়া আর লাল কাঁকড়া দেখা যায়। এগুলো খুব চঞ্চল প্রকৃতির হয়, দেখা মাত্রই লুকিয়ে যায়। পিছনে প্রচুর ঢেউ হচ্ছে, নদী উতাল আছে অনেক, প্রচুর উতাল নদী। অসম্ভব সুন্দর জায়গা, ভালোই লাগতেছে, কিছুক্ষণ থাকতেছি। কই থেকে আসছেন এগুলো নিয়ে?
কি বাগানে?
ও বাগান থেকে? ও, উনি হচ্ছে গাছ নিয়ে আসছে বাগান থেকে, বাগান থেকে মানে জঙ্গল থেকে আর কি। সামনে দেখা যাচ্ছে যে বাচ্চারা ফুটবল খেলতেছে, অ্যাজ লাইক কক্সবাজারের মতো লাগতেছে, বাট এই সৌন্দর্যটা আলাদা আসলে। এখানে মানুষও এরকম থাকে না, ওরকম আসেও না। প্রকৃতি প্রকৃতির মতো করে থাকতে পারে এই অঞ্চলে।
ভোলার এই মনপুরা উপকূলের মানুষও কিন্তু প্রধান জীবিকা নির্বাহ করে কিন্তু মাছ। এই অঞ্চলে প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে এই মেঘনা নদীতে। এটা হচ্ছে মেঘনা নদী। এই নদীর সামনে দেখা যাচ্ছে, মানে আরও দক্ষিণ দিকে দেখা যাচ্ছে আরও দুটো দ্বীপ আছে, ওই পাশেও আরও দ্বীপ আছে। নিঝুম দ্বীপ, যে নোয়াখালীর নিঝুম দ্বীপ, নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপ, সেটা কিন্তু এই আমার এই বরাবর হচ্ছে নিঝুম দ্বীপ। আর এদিক দিয়ে দক্ষিণ দিকে হচ্ছে চর নিজাম, তারপর আরও দক্ষিণে একদম বঙ্গোপসাগরে হচ্ছে ঢালচর, ওইটাও ভোলার ভিতরে। তো ভোলার এই উপকূলে প্রচুর দ্বীপ আছে, মেঘনা এবং বঙ্গোপসাগরের মোহনায় প্রচুর দ্বীপ আছে এখানে। আর এই দ্বীপগুলো এক একদম সুন্দরবনের মতো, আমরা সুন্দরবন যেরকম দেখি একদম ওই রকমই। আর এই অঞ্চলের মানুষের প্রধান কাজই হচ্ছে মাছ ধরা। এনারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে এদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি বড়ই অদ্ভুত, অনেক সুন্দর। যত এক্সপ্লোর করতেছি তত জানতে পারতেছি, দেখতে পারতেছি। সবাই ভালো থাকবেন।